COP29 জলবায়ু সম্মেলনে যোগদান শেষে রাতে দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজারবাইজানের রাষ্ট্রপতি ইলহাম এলিয়েভের সঙ্গে বাকুতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ, দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে কুইক রেন্টাল আইনের দায়মুক্তি সংক্রান্ত বিধানকে অবৈধ ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের জন্য আমৃত্যু চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করবে সরকার। ভারতে বসে শেখ হাসিনাকে রাজনৈতিক বিবৃতি দেয়া থেকে বিরত রাখতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। রাষ্ট্র মেরামতে বিএনপির ৩১ দফা কর্মসূচি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে, গণমানুষকে দেখাবে আশার আলো, বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইসরায়েলি হামলায় গাজায় আরও ৪৭ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলের গাজা আক্রমণকে পদ্ধতিগত গণহত্যা আখ্যায়িত করেছে জাতিসংঘ। এবং ২০২৬ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে আগামীকাল ভোরে প্যারাগুয়ের মুখোমুখি হবে লিওনেল মেসির আর্জেন্টিনা। আসসালামু আলাইকুম। রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 জলবায়ু শীর্ষ সম্মেলনে যোগদান শেষে আজ রাতে দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এর আগে স্থানীয় সময় দুপুর ১২টা ৪৫ মিনিটে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে বাকু হেইদার আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এই সময় বিমানবন্দরে তাকে বিদায় জানান আজারবাইজান সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ তুরস্ক ও আজারবাইজানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। COP29 জলবায়ু সম্মেলনে যোগ দিতে ৪ দিনের রাষ্ট্রীয় সফরে ১১ নভেম্বর আজারবাইজান যান প্রধান উপদেষ্টা। বাকুতে অবস্থানকালে COP29 জলবায়ু সম্মেলনে যোগদানের সাইড লাইনে প্রফেসর মোহাম্মদ ইউনূস তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, সংযুক্ত আরব আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সহ বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং আন্তর্জাতিক প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি সেশনেও অংশ নেন।
ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। বৈঠকে আজারবাইজানের প্রেসিডেন্ট বলেন, তার দেশ বাংলাদেশের সাথে সম্পর্ক আরও গভীর করতে এবং দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে আগ্রহী। তিনি বলেন, বাংলাদেশের সাথে সম্পর্ক আরও গভীর করার ক্ষেত্রগুলো খুঁজে বের করতে আজারবাইজান সরকারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আগামী বছরের প্রথম দিকে বাংলাদেশ সফর করবে। তিনি উল্লেখ করেন, তার সরকার বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী এবং ব্যবসা বাণিজ্য ও আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে উভয় দেশের জন্য বাড়তি সম্ভাবনা দেখতে পাওয়ায় ঢাকায় একটি আবাসিক দূতাবাস খোলার সম্ভাবনা নিয়ে কাজ করছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস দুই দেশের মধ্যে আরও দৃঢ় সম্পর্কের আহ্বান জানিয়ে বলেন, দ্বিপক্ষীয় বাণিজ্য, জনগণের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং প্রধান প্রধান আন্তর্জাতিক ফোরামগুলোতে সহযোগিতা বৃদ্ধি পেলে উভয় দেশ সমৃদ্ধ হবে। প্রফেসর ইউনূস বলেন, তেল সমৃদ্ধ মধ্য এশিয়ার দেশগুলোতে আরও বেশি বাংলাদেশির কর্মসংস্থানের সুযোগ থাকা উচিত। বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং তুরস্ক ও আজারবাইজান এম আমানুল হক উপস্থিত ছিলেন। এদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার দেশে তৈরি পোশাক খাতে আরও বিদেশি বিনিয়োগ আকর্ষণ করার প্রয়াসে শ্রম খাতে গুরুত্বপূর্ণ সংস্কার করবে। প্রফেসর ইউনূস বলেন, শ্রম ইস্যুটি আমাদের সর্বোচ্চ অগ্রাধিকারের অন্যতম এবং সকল শ্রম সমস্যার সমাধান করতে চাই। থেরেসা মে বাংলাদেশের সঙ্গে শ্রম ইস্যুতে কাজ করার ইচ্ছা ব্যক্ত করেন। তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে মানব পাচার ও অভিবাসন ইস্যু নিয়েও আলোচনা করেন। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ব্রাজিলের ভাইস প্রেসিডেন্টের স্ত্রী লু আলকামিন। এই সময় ব্রাজিলের সেকেন্ড লেডি 2006 সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী প্রফেসর ইউনূসকে নিয়ে রচিত তার লেখা একটি বই প্রধান উপদেষ্টাকে উপহার দেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দুর্নীতির অন্যতম খাত ছিল বিদ্যুৎ। স্বৈরাচারী এই সরকারের পাচারের টাকার প্রধান উৎস ছিল এই খাতের কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট প্রকল্প। 2010 সালে করা এই সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধির বিশেষ আইনের বিধানে দায়মুক্তি দেওয়া ছিল অবৈধ। আজ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। বিস্তারিত প্রতিবেদনে।
কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন 2010 এর ৯ ধারায় দায়মুক্তি কেন অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে দায়ের করা রুলের শুনানি শেষে গত ৭ নভেম্বর বৃহস্পতিবার রায়ের দিন ধার্য করেন হাইকোর্ট।
আদালতে রিটের পক্ষে শুনানি করেন ডক্টর স্বাধীন মালিক। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন ২০১০ এর ৯ ও ৬ ধারার ২ উপধারা অনুযায়ী রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের কোনো কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলে আইনগত ব্যবস্থা নেয়ার জন্য আদালতে আবেদন বা মামলা করা যাবে না। এই ধারা দুটি চ্যালেঞ্জ করে দায়ের করা রিটের ওপর প্রাথমিক শুনানি শেষে গত ২ সেপ্টেম্বর হাইকোর্টে বেঞ্চ সোমবার রুল জারি করেন। এই রুলের উপর চূড়ান্ত শুনানি করে আজ হাইকোর্ট রায় দেন।
কুইক রেন্টাল প্রজেক্টের বিশেষত্ব হলো যে তারা বিদ্যুৎ সরবরাহ করুক বা না করুক, তারা পুরো টাকা পাবে। মানে 100 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র সে 20 মেগাওয়াট সাপ্লাই দিচ্ছে, কিন্তু 100 মেগাওয়াটেরই টাকা পাবে। অর্থাৎ এটা আসলে এটা লুটপাটের বিশেষ বিধান আইন হয়ে গেছে। তো ওই জন্যই মানে আদালত এই 6(2)কে অসাংবিধানিক ঘোষণা করেছেন। আনলিমিটেড অসীম ক্ষমতা এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, এইটা একটা প্রজাতন্ত্রে হতে পারে না।
দায়মুক্তি সংক্রান্ত আইনের ৬ ধারায় বলা ছিল, জ্বালানি মন্ত্রী তার একক বিবেচনায় কোনো একক ব্যক্তি বা কোম্পানির সঙ্গে আলাপ আলোচনা করে তার সঙ্গে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি স্বাক্ষর করতে পারবেন। এখানে মন্ত্রীর একক বিবেচনায় যাকে ইচ্ছা যত টাকা ইচ্ছা চুক্তি করার ক্ষমতা দেয়া ছিল। আর আইনটির ৯ নম্বর ধারায় বলা ছিল কাকে চুক্তি দেয়া হয়েছে, কত টাকার চুক্তি করা হচ্ছে, এসব ব্যাপারে প্রশ্ন তুলে আদালতের শরণাপন্ন হওয়া যাবে না। দুটি ধারাই সংবিধানের লঙ্ঘন বলে উল্লেখ করে এই আইনজীবী অভিযোগ করেন, ধারা দুটির অপব্যবহারের ফলে বিগত সরকারের আমলে কুইক রেন্টালের পাওয়ার প্ল্যান্টের নামে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়েছে।
আমাকে যদি আপনি ক্ষমতা দেন যে আপনার সাথে একটা 50 কোটি টাকার চুক্তি করলাম, ওনার সাথে 100 কোটি টাকার চুক্তি করলাম, আর চুক্তি বললাম যে আপনি বিদ্যুৎ উৎপাদন করেন না করেন, আপনার বিদ্যুতের সব পয়সা দিব। এটা তো একটা লুটপাটের চরম একটা ব্যবস্থা, যেটাকে লুটপাটটাকে আইনি একটা ভিত্তি দিয়েছে। আদালত বলেছে যে সরকারের চেষ্টা করা উচিত যে সরকারের মালিকানাধীন বিদ্যুৎ কেন্দ্র যদি মানে বিদ্যুৎ কেন্দ্রগুলি যাতে পূর্ণ উৎপাদনে যায়, বিদ্যুৎ উৎপাদন বাড়ে, ওইসব বিদ্যুৎ কেন্দ্র যাতে আরো পূর্ণ উৎপাদনে নিয়ে যেতে পারে, সেই জন্য সরকারকে পদক্ষেপ নিতে বলেছে।
Seema Sharmin, Bangladesh television.
কোনো অজুহাত কিংবা ভিন্ন কোনো মোড়কে জঙ্গিবাদ, উগ্রবাদ গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট মিলনায়তনে সাবেক বিচারক জগন্নাথ পাড়ে ও শহীদ সোহেল আহমেদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজিত স্মরণ সভায় তিনি এই কথা জানান। প্রয়াত দুই বিচারককে স্মরণ করে ডক্টর আসিফ নজরুল বলেন, জঙ্গিবাদ, উগ্রবাদ মানুষকে যুক্তিহীন, অমানুষ ও নিষ্ঠুরে পরিণত করে।
জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলামের সভাপতিত্বে সভায় বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত মহাপরিচালক সাব্বির ফয়েজ ও ঢাকা জেলা দায়রা জজ হেলাল উদ্দিন আহমেদ বক্তব্য রাখেন। আসিফ নজরুল বলেন, দেশের সম্ভাবনা ও অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে দেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে রক্ষা করতে হবে।
বাংলাদেশের চারপাশে তো খুব বন্ধুভাবাপন্ন দেশ নাই, তাদের সবসময় চেষ্টা থাকে বাংলাদেশকে হেয় করা, একটা ঘটনাকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে দেখা, এটাকে নিয়ে ষড়যন্ত্র করা। আমরা যে গত 15 বছরের ফ্যাসিস্ট শাসন পেয়েছি, এই যে আমাদের জুলাই গণঅভ্যুত্থানে এত ছেলেকে এত মেয়েকে প্রাণ দিতে হলো, এত মানুষকে আহত হলে হতো, এটার সাথে কিন্তু 2006 সনের এই ঘটনাগুলোর, 5 সনের এই ঘটনাগুলোর সম্পর্ক আছে। সেখান থেকেই বাংলাদেশকে এক ধরনের মৌলবাদী, মানে যতটা ঘটেছে তার চেয়ে অনেক বেশি বাড়িয়ে ইনফ্লেট করে একটা তকমা দেওয়ার চেষ্টা করা হয়েছে। প্রতিবেশী রাষ্ট্র সেখানে তার নিয়ন্ত্রিত একটা সরকার ব্যবস্থা প্রতিষ্ঠাতে আন্তর্জাতিক মহলকে কনভিন্স করতে পেরেছে, আগ্রাসী হতে পেরেছে আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোতে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের জন্য আমৃত্যু চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী মোহাম্মদ সাইদুর রহমান। তিনি আজ সচিবালয়ের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহতদের উন্নত চিকিৎসা ও পুনর্বাসনের দাবি নিয়ে ৫ উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও আহতরা উপস্থিত ছিলেন। বিস্তারিত শেখ আলীর প্রতিবেদনে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের যথাযথ চিকিৎসা সেবা নিশ্চিত করতে বদ্ধপরিকর অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার বিকেলে সচিবালয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আহতদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের ৬ উপদেষ্টার বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। গণ অভ্যুত্থানে আহত যোদ্ধাদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে সরকারের নানামুখী উদ্যোগের কথা তুলে ধরে তিনি বলেন, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের সুচিকিৎসায় স্বল্প এবং দীর্ঘমেয়াদে একটি রূপরেখা বাস্তবায়ন করা হবে।
যারা ৫ই আগস্টের আগে আহত হয়েছেন এই অভ্যুত্থানের সঙ্গে সম্পর্কিত ঘটনায়, তাদের সবার সঙ্গে যোগাযোগ রক্ষার জন্য একটি সাপোর্ট সেন্টার থাকবে। আপনাদের সকল অভিযোগ সেখানে আসবে এবং সেখান থেকেই সমাধান দেওয়ার চেষ্টা করা হবে, একটি ওয়ান পয়েন্ট সলিউশন। এছাড়াও সারা দেশে আপনাদের জন্য ডেডিকেটেড বেড থাকবে সকল হাসপাতালে, সরকারি হাসপাতালে, এবং সেই বেডটি একটি ড্যাশবোর্ডে দেখা যাবে। আপনারা জানতে পারবেন আপনার সবচেয়ে নিকটস্থ কোন হাসপাতালে আপনার জন্য যে প্রয়োজনীয় শয্যা সেটি অ্যাভেলেবল আছে। আগামী ডিসেম্বরের মধ্যে এগুলো দৃশ্যমান হবে সবগুলো, যেগুলো স্বল্পমেয়াদী সেগুলো হয়তো দ্রুত দৃশ্যমান হবে, যেগুলো দীর্ঘমেয়াদী হয়তো দীর্ঘ সময় যাবৎ চলবে।
আহত যোদ্ধাদের জন্য ইউনিক আইডি কার্ড থাকবে উল্লেখ করে তিনি আরও বলেন, যাতে করে দেশের সকল সরকারি প্রতিষ্ঠান থেকে তারা সারা জীবন বিনামূল্যে সেবা পাবেন।
প্রতিটি আহত যোদ্ধার একটি ইউনিক আইডি কার্ড থাকবে, যেটি ওনার কার্ড তৈরি হওয়ার পর থেকে সকল ধরনের সুবিধা প্রাপ্তি নিশ্চিত করবে। চিকিৎসার ক্ষেত্রে উনি দেশের সকল সরকারি প্রতিষ্ঠান থেকে সারা জীবন বিনামূল্যে চিকিৎসা পাবেন। এমনকি যে সকল বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানের সঙ্গে সরকারের চুক্তি হবে সে সকল প্রতিষ্ঠানেও বিনামূল্যে চিকিৎসা পাবেন এবং ওনাদের চিকিৎসা ব্যয়ের আংশিক সরকারের কর্তৃক পরিশোধ করা হবে। ইতোমধ্যে আপনারা আপনাদের চিকিৎসার জন্য যেই পরিমাণ অর্থ ব্যয় করেছেন সেগুলো যথাযথ ডকুমেন্টেশন জমা দেওয়ার পর সেগুলো রিইম্বার্স করা হবে।
বৈঠকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম, সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, উপদেষ্টা মাহফুজ আলম, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সহ ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান ছাড়াও বৈঠকে শতাধিক আহত ছাত্র জনতা উপস্থিত ছিলেন। শেখ আলী, Bangladesh Television.
আগামী রোববার থেকে সরকার এবারের আমন ধান চাল সংগ্রহ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। আজ রাজধানীর খাদ্য ভবনে এক বৈঠক শেষে ব্রিফিংয়ে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার এই কথা জানান। উপদেষ্টা জানান, এবার কৃষক যেন ধান সহ কৃষি পণ্যের ন্যায্য মূল্য পায় সে বিষয়টি সরকার নিশ্চিত করবে। ধানের দাম কেজি প্রতি ৩ টাকা বাড়িয়ে ৩৩ টাকা নির্ধারণ করা হয়েছে, আর সংগ্রহের জন্য চালের দর ধরা হয়েছে ৪৭ টাকা। আমন ধান ও শীতের সবজি সরবরাহ বাড়তে শুরু করলে বাজারে স্বস্তি ফিরে আসবে বলেও আশ্বস্ত করেছেন আলী ইমাম মজুমদার।
কৃষক যাতে ফেয়ার প্রাইস পায় ওইদিকেও কিন্তু সরকারের নজর রাখতে হবে। উৎপাদন খরচ বেড়ে গেছে এবং যারা ফসল ফলায় তারা যাতে এই কাজে নিরুৎসাহিত না হয়ে যায় তার জন্য সরকারকে সচেষ্ট থাকতে হবে। রিজনেবল পরিমাণ ধান চাল সংগ্রহ করতে পারবো এই আমন মৌসুমে।
ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে জনকূটনীতি বিভাগের মহাপরিচালক তৌফিক হাসান এই তথ্য জানান। তিনি জানান, দুই দেশের পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গা থেকে শেখ হাসিনার কথা বলা বন্ধ করা উচিত। এই বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে একাধিকবার ভারতীয় হাইকমিশনারকে এবং ভারত সরকারকেও স্পষ্টভাবে জানানো হয়েছে।
পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার বাংলাদেশে নিযুক্ত যে ভারতীয় হাইকমিশনার এবং ভারত সরকারকে এটি জানিয়েছে, তাদেরকে এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে যে ধারাবাহিকভাবে রাজনৈতিক বিবৃতি বক্তব্য দিচ্ছেন সেটি বাংলাদেশ সরকার ভালোভাবে দেখছে না। এই ব্যাপারে সরকারের তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীকে এ ধরনের বক্তব্য বিবৃতি প্রদান থেকে বিরত রাখার জন্য কিন্তু ভারত সরকারকে আহ্বান জানানো হয়েছে এবং একই সাথে এটি বলা হয়েছে যে আমাদের দুদেশের মধ্যকার যে ঐতিহাসিক সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধাবোধ, এটির জন্য আসলে এই ধরনের বক্তব্য প্রদান থেকে তাকে বিরত রাখাটা খুবই জরুরি।
ব্রিফিংয়ে জনকূটনীতি বিভাগের মহাপরিচালক জানান, আগামী শনিবার 2 দিনের সফরে ঢাকা আসছেন British under secretary Catherine West. Bangladesh ও যুক্তরাজ্যের মধ্যে অর্থনৈতিক, কৌশলগত ও অভিবাসন অংশীদারিত্ব জোরদারকরণের মাধ্যমে সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি করা এই সফরের অন্যতম লক্ষ্য। তৌফিক হাসান আরও জানান, কুমিল্লার ময়নামতিতে সংরক্ষিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত 24 জন জাপানি সৈনিকের দেহাবশেষ জাপানে স্থানান্তর সংক্রান্ত কর্মকাণ্ড পরিচালনার জন্য বাংলাদেশ সফর করছে জাপানের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলটি আগামী 25 নভেম্বর ঢাকা ত্যাগ করবে। ভূমি উপদেষ্টা AF Hasan Arif বলেছেন, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা ও নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর ঊর্ধ্বে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে কাজ করছে অন্তর্বর্তী সরকার। তিনি আজ রাজধানীতে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ আয়োজিত শুভ প্রবারণা পূর্ণিমা ও কঠিন চীবর দান উদযাপন অনুষ্ঠানে কথা বলেন। ধর্মরাজের বৌদ্ধ মহাবিহারের সভাপতি ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরোর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশে নিযুক্ত থাইল্যান্ডের অ্যাম্বাসেডর পানম থং প্রায়ন ও নেপালের অ্যাম্বাসেডর রিনচেন কুনেস্ট্রিয়াল বক্তৃতা করেন। AF Hasan Arif বলেন, অতীশ দীপঙ্করের জন্মস্থান বাংলাদেশ বৌদ্ধদের অন্যতম তীর্থস্থান। বৌদ্ধদের সকল তীর্থস্থানগুলোকে আধুনিক সুযোগ সুবিধা দেওয়া হবে। এই স্থানগুলো পর্যটনের অন্যতম সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি। মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদের সঙ্গে আজ সচিবালয়ে ওয়ার্ল্ড ব্যাংকের সিনিয়র সামাজিক উন্নয়ন স্পেশালিস্ট সাবা মঈন এর নেতৃত্বে একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে মাতৃস্বাস্থ্য, জেন্ডার বেসড ভায়োলেন্স, জলবায়ু পরিবর্তনে নারীর জীবন ঝুঁকি, মাতৃমৃত্যু রোধ, শিশুর প্রারম্ভিক বিকাশ ও গণপরিবহনে নারীর যৌন হয়রানি রোধ সহ নানা বিষয়ে আলোচনা করেন তারা। উপদেষ্টা বলেন, নারী নির্যাতন ও বাল্যবিবাহ রোধে দ্রুত অভিযোগ নিতে এবং 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নিতে মন্ত্রণালয়ের কমিটি কাজ করে যাচ্ছে। তিনি এই কাজে ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তা কামনা করেন। বাংলাদেশের জেন্ডার সমতা ও নারীর ক্ষমতায়নে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের শক্তিশালী ভূমিকা প্রশংসা করে নারীর জীবনমান উন্নয়নে একসাথে কাজ করার আগ্রহ প্রকাশ করে প্রতিনিধি দল। জেন্ডার ভিত্তিক সহিংসতা রোধ এবং বাল্য বিবাহ প্রতিরোধে ওয়ার্ল্ড ব্যাংকের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রতিনিধি দল।
রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচি দেশের আর্থসামাজিক উন্নয়নের ধারণা বদলে দেবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজধানীতে এক সেমিনারে অনলাইনে যুক্ত হয়ে তিনি বলেন, সংস্কারের উদ্দেশ্যে হওয়া উচিত মানুষের ভাগ্য পরিবর্তন, কর্মসংস্থান সৃষ্টি। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্ট।
রাষ্ট্র কাঠামো সংস্কারের রূপরেখার ৩১ দফা ও নাগরিক ভাবনা নিয়ে সেমিনারের আয়োজন করে বিএনপি। রাজধানীর এক হোটেলে এই আয়োজনে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্ট পেশাজীবীরা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া সহ ৩৮ দেশের কূটনীতিকরাও যোগ দেন এতে। স্বাগতিক বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, সমমনা রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের পরামর্শে চূড়ান্ত হয়েছে ৩১ দফা। অনুষ্ঠানে দফাগুলোর বিস্তারিত তুলে ধরা হয়, যেখানে বলা হয় দুইবারের বেশি মেয়াদে কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে সুধীজনদের অংশগ্রহণ নিশ্চিত করা, মূল্যস্ফীতি বা বাজার মূল্যের উপর নির্ভর করে শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণ, জিডিপির ৫ ভাগ স্বাস্থ্য খাতে বরাদ্দ সহ নানা বিষয়। ভার্চুয়াল বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই ৩১ দফা রাজনীতিতে গুণগত পরিবর্তন আনবে, প্রধানমন্ত্রীকেও জবাবদিহির মধ্যে রাখবে।
আজ আমরা ৩১ দফার আলোকে যে আলোচনা এখানে করেছি তা নতুনভাবে সংজ্ঞায়িত করবে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নকে, আকাঙ্ক্ষার আলো দেখাবে পরিবর্তনকামী গণমানুষকে। বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই আমাদের এই ৩১ দফায় অন্তর্ভুক্ত রয়েছে। তবে আমি সংস্কারের উদ্দেশ্যে বলতে সেটিই বুঝি যে সংস্কারের মাধ্যমে সংবিধানের কয়েকটি বাক্যের পরিবর্তন নয় শুধুমাত্র, বরং মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। অর্থাৎ একজন মানুষের রোজগারের ব্যবস্থা হবে, তার ও তার পরিবারের আর্থ সামাজিক নিরাপত্তা ও সঞ্চয় নিশ্চিত হবে। আমি সংস্কার বলতে সেটিই বুঝি যা কর্মসংস্থানের মাধ্যমে প্রতিটি নারী ও পুরুষের বেকারত্বের সমস্যার সমাধান করবে, যে সংস্কার নারীদের সম্মান, স্বাধীনতা ও ক্ষমতায়ন নিশ্চিত করবে, যে সংস্কার সকল মানুষের জীবনের সুরক্ষা নিশ্চিত করবে।
বিশিষ্টজনেরা আনুপাতিক প্রতিনিধিত্ব ও প্রাদেশিক সরকারের ধারণার বিপক্ষে মত দেন। বলেন, ৩১ দফাকে সব মানুষের কাছে পৌঁছাতে হবে। জামায়াত ইসলামের প্রতিনিধি ৩১ দফাকে স্বাগত জানিয়ে সংস্কার এগিয়ে নিতে জাতীয় ঐক্যের উপর জোর দেন। বছর দুই ধরে ৩১ দফা নিয়ে গণসংযোগ করে যাচ্ছে বিএনপি। বক্তারা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার কাজ করছে তা এসব প্রস্তাবনারই প্রতিফলন। রাষ্ট্র সংস্কারের রূপরেখা নিয়ে এই আলোচনায় বক্তাদের কথায় উঠে এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ১৯ দফা কর্মসূচির কথা। সে আলোকে এই ৩১ দফা জাতির জন্য ম্যাগনা কার্টা হতে চলেছে বলে মন্তব্য তাদের। একই সঙ্গে তারা এও বলছেন, এই ৩১ দফাই শেষ কথা নয়, বরং সময়ের প্রয়োজনে এই সংস্কারের রূপরেখাও পরিবর্তন আসতে পারে। Iqbal Farhad, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।